এই বড় যে পাতা পাঠাটা, এটা আমার সাড়ে তিন লাখ টাকা কিনা। ছাগল পাললে ভালো, ছাগলের লস নেই, সাবজেক্ট তো বললাম ছাগলের লাভ হবেই।
একটা খাসির দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা।
বন্ধুরা, এই পৃথিবীতে এমন কিছু ছাগল রয়েছে যে ছাগলগুলোকে দেখলে আপনার হোশ উড়ে যাবে। আপনি চিন্তা করবেন যে এটা আসলেই ছাগল নাকি একটি গরু। হ্যাঁ বন্ধুরা, এমনই কিছু ছাগল রয়েছে বাংলাদেশের চলচ্চিত্র ভিলেন ডিপজল ভাইয়ের খামারে, যে ছাগলগুলোকে এবার তিনি হাটে উত্তোলন করবেন বিক্রির জন্য। আমি গ্যারান্টি দিয়ে বলছি, মনে হয় না আপনারা এই বৃহৎ আকারের ছাগলগুলোকে এর আগে কখনো দেখেছেন। আর এগুলো ছাগল এবছর কোরবানির হাট কাঁপাবে, এটা তো নিশ্চিত। যাই হোক, চলুন দেখে আসি এবছরের হাট কাঁপানো বড় বড় সব ছাগলগুলোকে। তবে তার আগে আসুন একবার আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের এই কোরবানি ঈদে আপনার হুকুম মোতাবেক কোরবানি করার তৌফিক দান করুন। ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে লিখুন আমিন। বন্ধুরা, শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি যে আমাদের বাংলাদেশে এমন বৃহৎ আকারের খামারগুলো রয়েছে যে খামারগুলোতে প্রতি বছর বিশাল বিশাল গরু ছাগল লালন পালন করা হয় এবং বছর শেষে কোরবানি ঈদ আসলে সেই ছাগল এবং গরুগুলোকে হাটে উত্তোলন করা হয়, আর যা দেখে মানুষেরা হতভম্ব হয়ে যায়। ঠিক তেমনই এই ছাগলগুলোকে দেখলে আপনারা হোশ উড়ে যাবে। যখনই বড় ছাগল এবং বড় গরুগুলোর নাম আসে তখনই একজনের কথা উল্লেখ করতে হয়, আর তিনি হলেন বাংলাদেশের ভিলেন ডিপজল ভাই, যিনি কিনা শখের বশেই গরু এবং ছাগলের খামার দিয়েছেন। আর সেই খামারে এত বড় বড় ছাগল লালন পালন করা হয় যেই ছাগলগুলো কোনো সাধারণ ছাগল নয়, বরং পাহাড়ি ছাগল হিসাবেই গণ্য হয়। তাই তো ডিপজল ভাইয়ের এইসব ছাগলগুলো এবছর কোরবানির হাট কাঁপাতে তৈরি। দেখুন ডিপজল ভাইয়ের খামারে সবচাইতে বড় ছাগলকে, যাকে ডিপজল ভাই নাম দিয়েছেন ছোট বস। এই ছাগলের ওজন সাধারণ ছাগলের মতো নয়, কিন্তু তারপরেও এই ছাগলকে একটি বার দেখুন তো, সুবহান আল্লাহ, কি সুন্দর ছাগল, তাই না? এই ছাগলটির ওজন জানলে আপনি আরও বেশি অবাক হয়ে যাবেন এবং বলবেন এটি ছাগল নাকি গরু। আসলে বন্ধুরা, এই ছাগলটি আল্লাহর সৃষ্টির তার অলৌকিক কুদরতের নিদর্শন। এই ছাগলটির ওজন প্রায় চারশো কেজি। এত কিছুর পরেও এই ছাগলটিকে ডিপজল ভাই লালন পালন করেছেন শখের বশেই। যদি ডিপজল ভাই এই ছাগলটিকে হাটে উঠান তাহলে এর দাম হতে পারে ষোলো লক্ষ টাকা, কিন্তু তিনি সেটা করবেন না, কারণ এই সামান্য কিছু টাকার জন্য তিনি শখকে বিসর্জন দিতে পারবেন না। এইবার এই ছাগলটিকে দেখুন, ডিপজল ভাই নিজেই পাকিস্তান থেকে তার খামারে নিয়ে এসেছেন এই ছাগলকে। ছাগলটি দেখতে একদম গরুর মতো, কিন্তু আসলে এটি একটি উঁচু জাতের ছাগল। সাধারণ ছাগলের তুলনায় এই ছাগলের ওজন অনেক বেশি। বর্তমানে তার ওজন তিনশো আশি কেজি। এই ছাগলটি পাকিস্তানে থাকাকালীন দুই হাজার একুশ সালে ইন্টারন্যাশনাল ছাগল প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছিল। আর তখনই ডিপজল ভাই এই ছাগলটিকে পছন্দ করে ফেলেন এবং অধিক টাকার বিনিময়ে এই ছাগলটি নিজের খামারে এনে লালন পালন করেন দীর্ঘ দুই বছর। তবে এবছর তিনি এই ছাগলটিকে গাবতলী হাটে বিক্রি করার জন্য উঠাবেন। শুধু ওজনের দিক থেকে ছাগলটি বৃহৎ আকারের নয়, বরং আকারের দিক থেকেও এই ছাগলটি মানুষের নজর কাড়ে।